নমস্কার বন্ধুরা, আজ একটা ইউনিক রেসিপি নিয়ে চলে আসলাম। এই খাবারটা অনেকেই এখনও খাননি, খুবই মজার একটা খাবার, তিলের পায়েস। কেউ কেউ তিলের জাউ হিসেবেও জানেন। এটা আমার মা ও দিদার হাতের রেসিপি। প্রথমে তিলের খোসা ছাড়াতে হবে। এর জন্য আমার দিদা পুরনো পদ্ধতি ইউজ করলো। সে কুলা দিয়ে মাটির উপর তিল ঘষে ঘষে খোসা ছাড়িয়ে নিল। তারপর কোলা দিয়ে সব ময়লা পরিষ্কার করে নিল। তারপর তিলগুলা পানিতে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিল। তিলগুলাকে শুকিয়ে কড়াইয়ে ভেজে নিল। তিল থেকে যখন সুন্দর একটা স্মেল বের হলো, তখন তিলটা নামিয়ে ঠান্ডা করে মিক্সিতে তিল আর আলু চাল ভালো করে গুঁড়া করে নিল। তারপর একটা পাত্রে এটাকে টেলে ভালো করে চালের কণাগুলোকে আলাদা করে নিল। অন্যদিকে মা নারকেলটা কুড়িয়ে নিল। তারপর চুলায় একটা পাতিল বসিয়ে তার মধ্যে গরম পানি, লবণ, চিনি, দুধ দিয়ে ভালো করে ফুটিয়ে নিল। এর মধ্যে সামান্য গুঁড়ও দিয়ে দিল। তারপর একটা পাত্রে নারকেল থেকে দুধ বের করে তার মধ্যে তিল চালের গুঁড়া ভালো করে মিশিয়ে নিল। এবার মিশ্রণটা পাতিলের মধ্যে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ফুটিয়ে ঘন করে নামিয়ে ফেলল। এটা একটা লং প্রসেস, বাট এটা খেতে খুবই সুস্বাদু হয়েছিল। আপনারা সময় পেলে এটা ট্রাই করে দেখবেন। Bye bye.